মাত্র পনেরো থেকে তিরিশ দিনে আপনি যদি নরওয়ের এগ্রিকালচার ভিসা নিয়ে যেতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। Norway work permit visa two thousand twenty six. আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে নরওয়ের এগ্রিকালচার ভিসা নিয়ে আলোচনা করব। ভিসা ফি মাত্র নব্বই ইউরো, যা কিনা বাংলা টাকার মাত্র বারো হাজার আটশো টাকা। নরওয়ের সেনজেন ভিসার আপনার বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে, যেমন পরবর্তীতে আপনি চাইলে সাতাশটি দেশে বৈধভাবেই কিন্তু মুভ করতে পারবেন, যেমন Germany, France, Italy and Spain, এরকম যে কোনো ইউরোপের দেশেই আপনি চাইলে পরবর্তীতে মুভ করতে পারবেন। এছাড়াও আপনার ওয়ার্কের বেশ কিছু অপরচুনিটি রয়েছে। Work and study opportunity, safe and peaceful living, social welfare system, pathway to permanent residence, অর্থাৎ আপনি কিন্তু পরবর্তীতে পার্মানেন্ট রেসিডেন্ট অথবা পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আবেদনের জন্য আপনার শুধুমাত্র থাকতে হবে একটি বৈধ জব অফার। নরওয়ের ওয়ার্ক ভিসা সাধারণত চাহিদার ভিত্তিতে দেওয়া হয়, যার মানে হলো আপনার যদি কোনো নরওয়েজীয় প্রতিষ্ঠানের পক্ষ থেকে বৈধ চাকরির প্রস্তাব অর্থাৎ জব অফার থাকে, তবেই আপনি ভিসার জন্য আবেদন করতে পারেন। ভিসার ধরন সাধারণত দক্ষ কর্মীর জন্য স্কিল্ড ওয়ার্কার ভিসা এবং সিজনাল কর্মীর জন্য সিজনাল ওয়ার্কার ভিসা। তো দুই টাইপের ভিসা নিয়ে আপনারা চাইলে কিন্তু নরওয়ের কাজের ভিসায় যেতে পারেন। এছাড়াও এই ভিসার জন্য আবেদনকারীর বয়স অত্যন্ত আঠারো বছর হতে হবে। তো আপনাদের যদি আঠারো বছর হয়ে থাকে তাহলেই চাইলে কিন্তু এই জবের জন্য নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এইসব জবের জন্য আপনার যদি শিক্ষাগত যোগ্যতা এবং পূর্বের অভিজ্ঞতা থাকে তাহলে আপনার চাকরির প্রস্তাব পেতে অনেক সহজ হবে। এছাড়াও বেতন কাঠামো, আপনি যদি একজন দক্ষ কর্মী হিসাবে নরওয়ে যেতে চান সেক্ষেত্রে আপনাকে ন্যূনতম বেতন দেওয়া হবে চার লক্ষ টাকা থেকে ছয় লক্ষ টাকার মধ্যে। দুই হাজার ছাব্বিশ সালে অনেক ক্ষেত্রে উচ্চ দক্ষ কর্মীদের বার্ষিক বেতন পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার নরওয়েজীয় ক্রোনার বা তার বেশি হতে পারে। তো আপনার যদি দক্ষতা থাকে তাহলে অবশ্যই কিন্তু এসব সেক্টর থেকে আপনার বেতনটা অনেক গুণে বেশি হবে। এছাড়াও আপনি চাইলে কিন্তু ওভারটাইম করে আপনার বেতনটাকে আগের তুলনায় আরও বৃদ্ধি করতে পারেন। আবেদন প্রক্রিয়া, বাংলাদেশ থেকে সরাসরি নরওয়ের দূতাবাসে আবেদন করা যায় না, তবে আবেদন জমা দিতে হয় ঢাকার ভিএফএস গ্লোবাল সেন্টারে। তো আপনারা চাইলে কিন্তু ঢাকার ভিএফএস গ্লোবাল থেকেই ভিসার কার্যক্রম করে নিতে পারবেন। নরওয়েতে বর্তমান সময়ে আপনারা কিন্তু শর্ট টার্ম ভিসা অথবা লং টার্ম ভিসা দুই টাইপের ভিসায় কিন্তু আপনারা যেতে পারেন। এসব ভিসার জন্য আপনি যদি এলিজিবল হতে চান সেক্ষেত্রে আপনার প্রথমত প্রয়োজন হচ্ছে এমপ্লয়মেন্ট লেটার অথবা ইনভাইটেশন লেটার। তো আপনাকে নরওয়ের যে কোনো একজন এমপ্লয়ার থেকে একটি জব অফার লেটার কালেক্ট করতে হবে আর এর জন্য সরাসরি আপনি কিন্তু নরওয়ের বিভিন্ন কোম্পানিতে আবেদন করে তাদের থেকে জব অফার নিতে পারেন। দুই হাজার ছাব্বিশ সালে সিজনাল কর্মীর জন্য কিছু কোম্পানি ও সংস্থা এখানে আপনাদের সঙ্গে আমি সিলেক্ট করে নিয়েছি। তো আপনাদের সুবিধার্থে এই কোম্পানিগুলো আমাদের টিমের মাধ্যমে খুঁজে বের করেছি। আপনারা চাইলে এসব কোম্পানিতে কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। প্রথমত যে কোম্পানিটি রয়েছে সিজনাল কাজের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয় যে কোম্পানিটি রয়েছে এই কোম্পানিতে আপনারা চাইলে কিন্তু সরাসরি হাউসকিপিং, ওয়েটার এবং শেফের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও তৃতীয় যে কোম্পানিটি রয়েছে এই কোম্পানিটি পর্যটন এলাকায় কাস্টমার সার্ভিস ও শপ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া পরবর্তী যে কোম্পানিটি রয়েছে এটা হচ্ছে কৃষিখাতে ট্রাক্টর চালক বা খামারের বিভিন্ন কাজের জন্য আপনারা চাইলে এই কোম্পানিতে আবেদন করতে পারেন। এছাড়াও পরবর্তীতে যে কোম্পানিটি রয়েছে এই কোম্পানিতে আপনারা মৎস্য শিল্পের জন্য আবেদন করতে পারেন। এখানে কিন্তু প্যাকিংয়ের কাজও রয়েছে। সর্বশেষ যে কোম্পানিটি রয়েছে এই কোম্পানিতে আপনারা চাইলে রিসোর্ট এবং রেস্টুরেন্ট ওয়েটার বা অন্যান্য পদের জন্য কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আপনাদের জন্য আমি এখানে পাঁচটি সেক্টর বা পাঁচটি কোম্পানি নিয়ে আলোচনা করেছি। এই পাঁচটি কোম্পানির আপনারা যে যেই সেক্টর রয়েছেন সেই সেক্টর থেকে কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি এমন একটি কোম্পানি নিয়ে আলোচনা করে দেখাবো যে কোম্পানিটিতে আপনাদের কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা, পূর্বের অভিজ্ঞতা অথবা অথবা ভাষাগত দক্ষতার প্রয়োজন নেই। সরাসরি আপনারা যে কেউই চাইলে কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোন অথবা কম্পিউটার থেকে যে কেউই আবেদন করতে পারবেন। কোম্পানিটির নাম হচ্ছে আরা। এই কোম্পানিতে ক্রপ ফার্মিং অর্থাৎ বিভিন্ন প্রকার কৃষি কর্মীর জন্য আপনারা চাইলে কিন্তু সরাসরি এই কোম্পানিটিতে আবেদন করতে পারবেন। এই কোম্পানিতে প্রচুর পরিমাণে জবের অপরচুনিটি রয়েছে দুই হাজার ছাব্বিশ সালে। নতুনভাবে অর্থাৎ বছরের শুরুতে আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু এখান থেকে দ্রুত একটি জব অফার পেতে পারেন। এই কোম্পানিতে আপনার বিভিন্ন ফ্রুট এবং সবজি তোলা, ফ্রুট পিকিং এবং প্যাকিংয়ের কাজ রয়েছে। এছাড়াও প্যাকেজিং ওয়ার্কারের কাজ রয়েছে। সরাসরি ফার্ম থেকে ফ্রুট তুলে আপনারা প্যাকেজিংয়ের কাজ করতে পারেন অথবা ফার্মে নিয়ে এসে বিভিন্ন ধরনের সেক্টরে এগুলোকে আলাদা করতে পারেন। প্রত্যেক কর্মীর জন্য এখানে কিন্তু আলাদা আলাদা সেক্টর বা আলাদা আলাদা কাজ রয়েছে। আপনি কৃষি বিষয়ের যেই কাজ জানেন সেই কাজের জন্যই এখানে চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। নিচের দিকে তাদের কন্ট্রাক্ট ইনফরমেশন, এখানে তাদের লোকেশন, এছাড়াও তাদের ফোন নাম্বার রয়েছে। আপনারা চাইলে সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারবেন অথবা আপনারা চাইলে কিন্তু এই কোম্পানির জিমেলে সরাসরি তাদের সঙ্গে অথবা আপনারা চাইলে কিন্তু জিমেলের মাধ্যমেও আবেদন করতে পারেন। জিমেলের মাধ্যমে আবেদন করতে হলে অবশ্যই আপনাদের ইউরোপিয়ান ফরম্যাটের একটি সিভি কভার লেটার আগে থেকে মেক করে নিতে হবে। আপনার যদি ইউরোপিয়ান ফরম্যাটের এগ্রিকালচার সম্পর্কিত সিভি কভার লেটার থাকে তাহলে আপনারা যে কেউই চাইলে এই কোম্পানিটিতে আবেদন করতে পারবেন। বয়সের কোনো লিমিট নেই, আঠারো বছর থেকে যে কেউই চাইলে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয়ই।
আর এই কাজের জন্য আপনার কিন্তু কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। সরাসরি যারা আবেদন করতে পারবেন আবেদন করে নেবেন, অথবা যারা আবেদন করতে না পারেন তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যাদের কাছে ভিডিও ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।